হ্যালো বন্ধুরা, আমি পায়েল। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আর আমার ইউটিউব চ্যানেলে কিন্তু তোমাদের সবাইকে welcome. দেখো এখন সকাল সাতটা বাজে আর আমি স্নান করে রেডি। আলু কেটে দিচ্ছি। আজকে আমাদের বাড়িতে মাংস রান্না হবে তো তাই জন্য
কি মাংস?
খাসির মাংস রান্না হবে, তাই আমি সকাল সকাল স্নান করে নিয়েছি। তাই তোমা
কেন খাসির মাংস রান্না হবে? তুই সকাল সকাল স্নান করে নিয়েছিস সেটা বল। তোর মা দই দিয়ে খাসির মাংস বানাতো, তোর পছন্দ না, তুই আলু দিয়ে পাতলা ঝোল খাবি বলে এসছিস দৌড়ে দৌড়ে।
সঙ্গে সঙ্গে দৌড়ে গিয়ে, সেই জন্য আমি তাড়াহুড়ো করে এসে সঙ্গে সঙ্গে বসে পড়েছি আলু কাটতে, কারণ আমি যদি আলুটা না কাটি তাহলে আলু আর তরকারি গেল না, আলু আর তরকারি গেল না, তরকারি আলু হলো না।
আলু আর মাংসতে পড়বে না।
এটাই হলো কারণ।
যদি আলু তরকারি না হয় তাহলে
নাও দেখিয়ে দাও ওপরে কি কি হচ্ছে তাহলে আজকে।
এই তো এখানে হচ্ছে লাউ চিংড়ি, আর এখানে হচ্ছে মাটন, আর এখানে পেঁয়াজ কেটেছি, টমেটো কেটেছি, আদা রসুন বাটা আছে, এটা কাঁকড়া, কাঁকড়ার টক হবে। বাট আমার মুখ তো দেখাচ্ছে না, আমি বলেই যাচ্ছি, সব কিছু দেখিয়ে যাচ্ছি। ক্যামেরাম্যান মুখ দেখাচ্ছে না, জানি না কিরকম ক্যামেরাম্যান রেখেছে। আর এই আর এখানে ম্যাডাম আলু কাটছে, এক টাকা দেয় না, শুধু বলবে টাকা দিয়ে রাখা, টাকা দিয়ে রাখা।
এই এটা টাকা দিয়ে রাখা ক্যামেরাম্যান, পাঁচশো কোটি টাকার ক্যামেরা, পাঁচশো কোটি টাকার ক্যামেরাম্যান এটা।
হ্যাঁ হ্যাঁ, তুই কত দিয়েছিস?
মাঝখানে করতে করতে সোজা করে দেয় ক্যামেরা। আজকে আমরা এখন দুজনে রেডি হবো, হয়ে ভালো করে ডান্স ফান্স করবো, তাই তো রে? নতুন শাড়িটা পরবো, পরে রেডি হবো।
তাই তো রে, কে সে তো কথা বলছে না।
কথা বলছে না কেন? আইডেন্টিটি রিভিল করতে চাইছে না। ও ভাই এগুলো তুমি তুলে দেয়, হয়ে গেছে কাটা।
কাটা হয়ে গেছে।
চলো বন্ধু, হ্যাঁ বাবা রান্নাটাও
তো রান্নাটাও তুমিই করো।
আর তুই কি এই ছাতার মাথা বানিয়েছিস, সেটা কি করবো?
ওটা খেয়ে নাও, ওটা মিল্ক শেক।
মিল্কশেক বাবা বানাস না, জীবনে কোনোদিন বানাস না। তিন দিন বানিয়েছে, এত খারাপ হয়েছে নিজেও খাইনি।
এ মাটনটা এরম কেন? চর্বি কেন মাটনের চিকেনের মধ্যে মধ্যে?
এরকম এরকম খাবার কোনোদিন এ করবি না।
মাটনের ভিতরে ভিতরে চর্বি কেন?
এই মাটন চর্বি না হলে মাটন খেতে ভালো লাগে?
তো মাংসের মধ্যে চর্বি, মাংস আলাদা হবে, চর্বি আলাদা হবে।
হ্যাঁ না। এই কলগেট দেখেছিস কত বড় সুন্দর কলগেট?
ওই সাদা শাড়ি আর লাল শাড়িটা যেটা এলো ওইগুলোই পরি নাকি? ভিডিও বানানোর জন্য পরবে তুমি একটা?
হ্যাঁ আমি পরবো না, তোরা দুজনে পর। আমি ওর জন্য সরু সরু ব্লাউজ খুঁজছি কোথায়।
তুমি একটা পরবে, চলো ডান্স করবে আমাদের সাথে।
হ্যাঁ হ্যাঁ, আমার আর কাজ নেই তো কি করবো আর, তোর সাথে ডান্স না করলে চলবে তোরা।
চল বন্ধুরা আমরা এখন যাওয়া যাক, এখন মাকে ছেড়ে দেওয়া হোক, নাহলে বেশি বাড়াবাড়ি করতে করতে রান্নায় গুলিয়ে দেবে। এ ফোনটা রাখো, সমস্যা নেই। ঘরটা একটু আমরা হালকা এদিক ওদিক করে সাইড করে দিই। হয়ে গেছে I guess তিন মিনিট। তো চলো তোমাদের সাথে দেখা দেখা হচ্ছে অন্য ভিডিওতে।